আসসালামু আলাইকুম everyone, this is me Farzana Mim. I am presenting now Desh Bangla housing. Desh Bangla housing এর এই রেডি অ্যাপার্টমেন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 40 লক্ষ টাকায়। তাহলে দেরি কেন, আজই এই সুযোগটি লুফে নিতে এখনই আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আজকে আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমাদের কানাডিয়ান অ্যান্ড ইউরোপিয়ান স্টাইলের যে টোটাল ইন্টেরিয়র ডিজাইন। সাথে প্রথমে পেয়ে যাচ্ছেন একটা ঝাড়বাতি, ফার্স্টেই একটা খুবই সুন্দর শু ক্যাবিনেট। শু ক্যাবিনেটটা খুবই সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির একটা শু ক্যাবিনেট পাচ্ছেন। অ্যান্ড then আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম ভাবে এখানে ইন্টেরিয়র ডিজাইন করা। দেন আমরা পেয়ে যাচ্ছি একটা খুবই সুন্দর টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটাকে খুবই ব্রড টাইপের একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, একদম হোয়াইট অ্যান্ড কপার গোল্ডের একটা সুন্দর কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। সো পুরো লিভিং রুমটা আপনারা দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস ভাইব পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ইন্টেরিয়র সেট আপ করা আছে, লাইট সেট আপ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যে কোনো ফ্লাওয়ার ভাস খুবই সুন্দরভাবে সেট আপ করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা টপ নচ একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন প্রাইম লোকেশনে। এরপরে আমরা চলে যাব খুবই সুন্দর একটা গেস্ট রুম। এই গেস্ট রুমটা আপনারা চাইলে এটা চাইল্ড রুম বানাতে পারেন। খুবই সুন্দর আলো বাতাস করা আছে। অ্যান্ড এই যে ডোরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা সেগুন কাঠ দিয়ে করা। অ্যান্ড খুবই সুন্দরভাবে এখানে টোটালি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ভাবে এখানে ইন্টেরিয়র সেট আপ করা আছে। বিশাল একটা গ্লাস ডোর পেয়ে যাচ্ছেন, গ্লাস ডোরের সাথে মস্কুইটো নেট থাকছে। বেলকনিটা আপনারা আলো বাতাস সবকিছু আপনারা পাচ্ছেন অ্যান্ড খুবই সুন্দর একটা ভালো পরিবেশে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা প্রাইম লোকেশনে পেয়ে যাচ্ছেন, বাগানবাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বনশ্রী এম ব্লকের পাশেই পেয়ে যাচ্ছেন এই সুন্দর রেডি অ্যাপার্টমেন্টটি। অ্যান্ড then আমরা পেয়ে যাচ্ছি পাশেই একটা খুবই সুন্দর কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয়েছে সবগুলো পারফেক্ট অ্যাক্সেসরিজ অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। অ্যান্ড সাথে আপনারা এই পোর্শনটাতে ওয়াশিং মেশিন অথবা বেসিন সেট আপ করতে পারবেন। অ্যান্ড then আমরা এখানে আরও একটি খুবই সুন্দর সেট আপ পাচ্ছি। এখানেও চাইলে আপনারা ওয়াশিং মেশিন বা বেসিন সেট আপ করতে পারবেন। I think এখানে ওয়াশিং মেশিন সেট আপ করলে খুব বেশি ভালো লাগবে। অ্যান্ড উপরের দিকে পাচ্ছেন আমাদের খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে, লাইট সেট আপ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা এই যে ডাইনিং জোনটাতে পাচ্ছি খুবই সুন্দরভাবে একটা স্পেস পাচ্ছি, লিভিং এর পাশেই আমরা স্পেস পাচ্ছি। অ্যান্ড ডাইনিং একটা ক্যাবিনেট করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এখানে বোর্ড ইউজ করা হয়েছে, একদমই লাক্সারিয়াস একটা লুক পাচ্ছেন। সুন্দর করে ক্যাবিনেট হাইলাইট করা হয়েছে, উপরের দিকে ক্যাবিনেট হাইলাইট পাচ্ছেন, নিচের দিকে hydraulic drawer and cabinet setup পাচ্ছেন। খুবই সুন্দর করে এখানে আপনারা ডাইনিং সেটআপটা করে দিতে পারবেন। এখন চলে যাব স্মার্ট রাঁধুনির স্মার্ট কিচেনে। স্মার্ট কিচেনে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিচেন চিমনি, যেটা অটো টাচে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কিচেনে অনেক সুন্দর অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন উপরে অনেক প্রিমিয়াম কোয়ালিটির তাক, সাথে পেয়ে যাচ্ছেন গিজার সিস্টেম। অ্যান্ড এখানে যে ইলেকট্রিক অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয়েছে সবই প্রিমিয়াম।
অ্যান্ড then পেয়ে যাচ্ছেন কিচেনে খুবই সুন্দর একটা উইন্ডো, যে উইন্ডো দিয়ে আপনি খোলামেলা বাহিরের একটা প্রকৃতি অনুভব করতে পারবেন। অ্যান্ড চলে যাব আমাদের মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটা পাশেই থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মাস্টার বেডরুম। কেন বলছি, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 4 ডোরের একটা আলমিরা ক্যাবিনেট, উপরে ক্যাবিনেট করা থাকছে। অ্যান্ড সব থেকে পছন্দের একটা মাস্টার বেডরুম কেন, আমরা এই পোর্শন থেকে একদম মেইন রোডটা দেখতে পাই। অ্যান্ড এইটা এমন একটা বেডরুম যে বেডরুমে আপনারা তিনটা সাইড ওপেন পাচ্ছেন, মানে চারটা পাশই আপনারা ওপেন পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভাবে এখানে উইন্ডো ইউজ করা হয়েছে। জাস্ট মেইন রোডটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। সূর্যোদয় থেকে সূর্য অস্ত দুইটাই আপনারা এখানে ফিল করতে পারবেন। খুবই প্রিমিয়াম ভাবে সূর্য সকালবেলা আপনারা যখন ওঠে তখন জাস্ট দেখে নিতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা উত্তরের যে সাইডটা, এটার বাতাসও আপনারা নিতে পারবেন। সাথে যখন সূর্য অস্ত যাবে তখনও ঠিক একইভাবে আপনারা এই পোর্শনটাতে ফিল নিতে পারবেন। অ্যান্ড বাইরে যে খোলামেলা বাতাসটা, এটা দেখে তো বুঝতেই পারছেন কি সুন্দর একটা লাক্সারিয়াস ভাইব পাচ্ছেন। প্রাইম লোকেশনে প্রাইম একটা বিল্ডিং পাচ্ছেন, একদম মেইন রোডের সাথেই, বনশ্রী বাগানবাড়ি বাস স্ট্যান্ডের সাথেই সংলগ্ন আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির রেডি অ্যাপার্টমেন্টটি। অ্যান্ড then চলে যাব এখন আরও একটি মাস্টার বেডরুমে। এই মাস্টার বেডরুমে আপনারা সেম একটা অ্যাটাচ বাথ পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটা খুবই সুন্দর ব্যালকনি, যেটা আপনার গ্লাস ডোরের খুবই সুন্দরভাবে একটা গ্লাস ডোর করা আছে। অ্যান্ড এখানে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন সেম ভাবেই আপনি প্রকৃতির ফিল নিতে পারবেন। অ্যান্ড then এখানে খুবই সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই বাগানবাড়ি বাস স্ট্যান্ড সংলগ্নের এই রেডি অ্যাপার্টমেন্টটি পারচেস করতে চাইলে বা বুকিং করতে চাইলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও আপনার ডিটেলস জেনে নিতে পারবেন। মাত্র 95 লক্ষ টাকায় আপনারা এই রেডি অ্যাপার্টমেন্টটি পারচেস করতে পারছেন, অথবা 40 লক্ষ ডাউন পেমেন্ট দিয়ে আজই আপনারা উঠে পড়বেন এই রেডি অ্যাপার্টমেন্টটি। জাস্ট তাড়াতাড়ি বুকিং দিয়ে ফেলুন। Keep watching our video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।